Justin বিবারের সঙ্গে প্রেম ভাঙার পর প্রযোজক বেনি ব্লাঙ্কোকে মন দেন জনপ্রিয় মার্কিন সঙ্গীতশিল্পী সেলেনা গোমেজ। গত বছরের ডিসেম্বরে বাগদান সেরেছিলেন তারা। এর ঠিক নয় মাসের মাথায় গাঁটছড়া বাঁধলেন এই তারকা জুটি। পরিণয় ঘটল তাদের দীর্ঘদিনের প্রেমের। তারকা খচিত সেই সন্ধ্যায় অতিথি তালিকায় ছিলেন কারা?
হলিউড তারকা সেলেনা গোমেজের জীবনে শুরু হলো নতুন অধ্যায়। জনপ্রিয় গায়ক ও সঙ্গীত প্রযোজক বেনি ব্লাঙ্কোর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে বিয়ের ছবি পোস্ট করে এ খবর জানান এই গায়িকা অভিনেত্রী। ছাব্বিশ সেপ্টেম্বর সন্ধ্যায় হোপ র্যাঞ্চ এলাকার একটি প্রাসাদে আয়োজন করা হয়েছিল রিহার্সাল ডিনার। মূল অনুষ্ঠানটি হয়েছে সি ক্রেস্ট নার্সারিতে, যেখানে ছিলেন এই নবদম্পতির ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের প্রায় একশো সত্তর জন অতিথি। অতিথিদের জন্য ছিল বাড়তি নিরাপত্তা, বিলাসবহুল ভুরিভোজ আর নাচ গানের আয়োজন। বিয়েতে সেলেনা পরেছিলেন সাদা হল্টার নেক ব্রাইডাল গাউন। ফুলেল এমব্রয়ডারি ছোঁয়ায় তৈরি পোশাকটি বানানো হয় রাল্ফ লরেনের স্টুডিওতে। ব্লাঙ্কো ছিলেন কালো টাক্সেডো ও বোটায়। সান্তা বারবারায় বিশাল তাঁবু খাটিয়ে বিয়ের আয়োজন করেন তারা। পাপারাজ্জিদের তোলা ছবিতে দেখা যায় সে আয়োজনের ঝলক। এদিকে বিয়ের খবরে Binodon জগতের সহকর্মীরা এই দম্পতিকে অভিনন্দন জানিয়েছে। শুভেচ্ছা জানিয়েছেন কামিলা ক্যাবেলো, অ্যামি শুমার সহ আরও অনেকে। বিয়েতে অতিথি ছিলেন সেলেনা দীর্ঘদিনের বন্ধু টেইলর সুইফট, অভিনেতা Paul Rudd, Only Murders in the Building সিরিজের সহ অভিনেতা মার্টিন শর্ট ও স্টিভ মার্টিন। উপস্থিত ছিলেন Paris Hilton, Ed Sheeran, Ashley Park ও উইজার্ডস অব ওয়েভারলি প্লেসের সহশিল্পী ডেভিড হেনরি।
The contact, impact, I want that daily.
সাঁইত্রিশ বছর বয়সী ব্লাঙ্কো ও তেত্রিশ বছর বয়সী সেলেনা প্রায় এক দশক আগে পরিচিত হন। দুজন একসঙ্গে কাজ করেছেন দুই হাজার উনিশ সালে এক গানের ভিডিওতে। পরবর্তীতে জাস্টিন বিবারের সঙ্গে প্রেম ভাঙার পর কাছাকাছি আসেন তারা। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে নিজেদের প্রেমের কথা প্রকাশ্যে আনেন। বেনির সঙ্গে পাঁচ বছরের সম্পর্কের মধ্য দিয়ে অবশেষে পূর্ণতা পেল সেলেনার প্রেম।
I love you.
Mario Sen, Showbiz Tonight.